আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের প্রোডাক্টের আপডেট ভিডিও সেই সাথে হচ্ছে স্টক আপডেট দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে আমি নন অ্যাসোর্টেড কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের জিন্স প্যান্টের হচ্ছে স্টক আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এক্স্যাক্টলি এখানে অনেকগুলো হচ্ছে আপনার ব্র্যান্ড ভেরিয়েশন পাবেন এবং অনেক ধরনের হচ্ছে সাইজ ভেরিয়েশন পাবেন। আমি প্রত্যেকটা ওয়াশের এবং প্রত্যেকটা ব্র্যান্ডের সাইজগুলো মেনশন করে বলে দেবো। এখান থেকে আপনি আপনার সাইজ এবং হচ্ছে আপনার পছন্দের ওয়াশটা সিলেক্ট করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে জাস্ট জিন্স ব্র্যান্ডের নিট ডেনিমের হচ্ছে একটা ওয়াশ। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট 33 অথবা 34, যেহেতু হচ্ছে এখানে 32 এবং হচ্ছে 32 লেবেলিং করা আছে, যেগুলো হচ্ছে আপনার 32 লেভেল দেওয়া আছে ওয়েস্ট লেভেল, আপনাকে বুঝতে হবে সেগুলো হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট ফিতার মাপে 34 তারা হচ্ছে এই 32 লেভেলগুলো অর্ডার কনফার্ম করবেন। আমি আবারও বলতেছি, এক্সপোর্ট মেজারমেন্টের ক্ষেত্রে আপনাদের ওয়েস্ট যাদের ফিতার মাপে 34 হয় তারা এক্সপোর্ট প্যান্টগুলো হচ্ছে আপনার সবসময় লেভেল দেখবেন 32 কিনা, যদি লেভেল 32 হয় তাহলে 34 ওয়েস্ট মেজারমেন্ট হবে। এই ব্যাপারটা মাথায় রেখে প্যান্টগুলো অর্ডার করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে নিট ডেনিমের ভিতরে খুব চমৎকার একটা ওয়াশের প্যান্ট। এটাতে হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন, একটা ভালো একটা স্পান্ডেক্স পাবেন, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আমি আপনাদেরকে ব্র্যান্ডের টোটাল ডিটেলসটা দেখাই দিই। এটা হচ্ছে ডার্ক ওয়াশ, ভিতরে হচ্ছে একদম লেভেল ট্যাগ দিয়ে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং এখানে হচ্ছে লেখাই আছে মেগাফ্লেক্স, কোয়ালিটি খুবই ভালো, একদম নিট ডেনিমের ভিতরে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে জাস্ট জিন্স 1970 মেনশন করে দেওয়া আছে, ব্র্যান্ড ভ্যালুয়েশন অনেক ভালো। এ হচ্ছে প্রোডাক্টটা সেমি নেরো হবে, যাদের লাগবে নিয়ে নেবেন। 34 ওয়েস্ট মেজারমেন্ট, এটা মেবি আমার কাছে দুই পিসের মতো আছে, যদি নেক্সট আমি যদি পাই আরেক পিস সেটাও দেখিয়ে দিব। আরেকটা দেখাবো, এটা হচ্ছে জাস্ট জিন্স ব্র্যান্ডের, এটা হচ্ছে নিট ডেনিম না, একদম পিওর জিন্স ডেনিম প্যান্টের ভিতরে। এটা হচ্ছে আপনার সেমি নেরো টাইপের হবে। এটা হচ্ছে ওয়েস্ট মেজারমেন্ট যাদের 34 তারা হচ্ছে নিয়ে নেবেন, যেহেতু লেভেল করা আছে 32 বাই 30 তারা হচ্ছে নিয়ে নেবেন। রিল্যাক্স ফিটের ভিতরে খুব সুন্দর একটা হচ্ছে ওয়াশ, এই ওয়াশটা যাদের লাগবে নেওয়ার চেষ্টা করবেন। ওয়াশটা কিন্তু খুবই ডিফারেন্ট এবং হচ্ছে ক্লাসিক একটা ওয়াশ, যাদের লাগবে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে সাইজ পয়েন্ট যাদের ওয়েস্ট মেজারমেন্ট 34 তারা হচ্ছে নিয়ে নেবেন, সেমি নেরো টাইপের হবে। এই প্যান্টগুলোর ওয়াশটা খুবই ভালো, খুবই ডিফারেন্ট টাইপের কিছু ওয়াশ দেখাবো। আরেকটা দেখাবো সেম ব্র্যান্ড জাস্ট জিন্স ব্র্যান্ডের, পিছনে আমি যদি দেখাই লেদার পেস দেওয়া আছে, লেদার পেসে কিন্তু ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এটা ওয়েস্ট মেজারমেন্ট পাবেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট 32, আমি আবার বলতেছি যাদের ওয়েস্ট মেজারমেন্ট 31 অথবা 32 তারা হচ্ছে নিয়ে নেবেন। যারা ফিটিংস পড়তে চান 32, যারা হচ্ছে লুজ ফিটিং পড়তে চান সেক্ষেত্রে 31টা অর্ডার করবেন। এটা হচ্ছে মিড ব্লু টাইপের একটা ওয়াশ, একদম লাইট ওয়াশ, মানে একদম পিওর লাইট ওয়াশ না, ব্লু জিন্সের ভিতরে হচ্ছে একটা লাইট হচ্ছে একটা ভাইব পাবেন, লাইট কালার একটা ভাইব পাচ্ছেন। এটা হচ্ছে সেমিনারো টাইপের হচ্ছে ফিটিংস পাবেন, কোয়ালিটি খুবই ভালো পাবেন। ফ্যাব্রিক্সে হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন, কোয়ালিটি টপ নচ কোয়ালিটি পাবেন। আর ফিটিংস পাবেন ফার্স্ট ক্লাস লেভেলে, 100% অরিজিনাল প্রোডাক্ট এগুলো। আর আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা ওয়াশের সাইজ বলে দিচ্ছি। এটা শুধুমাত্র ওয়ান পিস পাবেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট 31 অথবা 32, তারা হচ্ছে এটা অর্ডার করতে পারবেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে অনলি 34 পাবেন। যাদের ওয়েস্ট মেজারমেন্ট 34 তারা হচ্ছে নিয়ে নেবেন। 34 ওয়েস্ট মেজারমেন্ট, এটা শুধুমাত্র ওয়ান পিস পাবেন, সেমি নেরো প্যাটার্ন হবে। ব্যাক সাইডটা দেখাই দিয়ে হচ্ছে ব্যাক সাইড ব্লু জিন্স ওয়াশের ভিতরে খুব সুন্দর একটা হচ্ছে আপনি ওয়াশ পাবেন। যাদের দরকার তারা অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে রাখবেন। 34 সাইজ, আমি প্রাইসটা একদম ভিডিওর শেষে মেনশন করে দিচ্ছি। আর একটা র জিন্স দেখাই দিচ্ছি আপনাদেরকে, যারা হচ্ছে র জিন্স পছন্দ করেন, এটা হচ্ছে বুট কাট ফিটিংসের ভিতরে হবে। এটা হচ্ছে জাস্ট জিন্স, ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এটা হচ্ছে জাস্ট জিন্স ব্র্যান্ডের বুট কাট। যারা বুট কাট পছন্দ করেন তারা হচ্ছে এই প্যান্টটা নিতে পারেন। বুট কাটের ভিতরে একদম র জিন্স বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়, এগুলো আপনি স্নিকার্সের সাথে অথবা চেলসি বুটের সাথে আসলে ভালো লাগবে দেখতে। এ হচ্ছে ওয়াশটা, ডিফারেন্স খুবই সুন্দর। এটা পাবেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট 34 তারা নিতে পারবেন। আমি আবারও বলতেছি, ওয়েস্ট মেজারমেন্ট যাদের 34 তারা নিতে পারবেন। আরেকটা দেখাবো নেক্সট ব্র্যান্ডের ভিতরে, ওয়েস্ট মেজারমেন্ট 34 35, 34 35 পারফেক্ট। যদিও এটাতে আপনার ওয়েস্ট লেভেলিং দেওয়া আছে 34 36 হওয়ার কথা, বাট এটার ফিটিংস হচ্ছে আপনি স্কিনি ফিটিংস, যারা স্কিনি ফিটিং পরে অভ্যস্ত তারা 36 নিতে পারবেন। নর্মালি সেমি নিরো টাইপের হবে যদি আপনি 34 অথবা 35 ওয়েস্ট মেজারমেন্ট হয়ে থাকেন। নেক্সট ব্র্যান্ডের ভিতরে খুব চমৎকার একটা ওয়াশ, এটা টোটাল ব্লিস্টারে অনলি ওয়ান পিস ছিল। যাদের লাগবে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এ হচ্ছে ওয়াশটা দেখাই দিই, এটা শুধুমাত্র 34 35 যাদের তারা হচ্ছে এই প্যান্টটা নিতে পারবেন। আরেকটা প্যান্ট দেখাবো একদম ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ভ্যান শারম্যান ব্র্যান্ডের, যাদের ওয়েস্ট মেজারমেন্ট 35 36 তারা নিতে পারবেন। ব্ল্যাক, একদম হচ্ছে সলিড ব্ল্যাকের ভিতরে পিওর জিন্স, একদম পিওর জিন্স। এটাতে কোনো ধরনের এক্সট্রা ওয়াশের কোনো হচ্ছে ভাইব পাবেন না, একদম সলিড ব্ল্যাকের ভিতরে এটা হচ্ছে আপনার পারচেস করতে পারবেন। এটা টোটাল ব্লিস্টার ওয়ান পিস পাবেন। যাদের ওয়েস্ট মেজারমেন্ট 35 আর 36 তারা হচ্ছে এটা পারচেস করে নিতে পারবেন। কালারটা খুব সুন্দর সলিডের ভিতরে, যারা ব্ল্যাক খুঁজতেছেন অনেকদিন যাবত তারা নিতে পারবেন। আরেকটা দেখাবো একদম হচ্ছে ডিপ ওয়াশের ভিতরে একটা প্যান্ট দেখাই দিব, এটা হচ্ছে জাস্ট জিন্সের ব্র্যান্ডের নামটা দেখাই দিই, লেদার পেস পিছনে দেওয়া আছে এবং এই পাশে ওয়েস্টের পাশে কিন্তু ব্র্যান্ডিংটা করে দেওয়া আছে। একদম ডিপ ওয়াশের ভিতরে যারা জিন্স চাচ্ছেন তারা হচ্ছে নিতে পারবেন। এটা আমার হাতে যেটা আছে এই ওয়াশটা হচ্ছে সেমিনেরো টাইপের হবে। ওয়েস্ট মেজারমেন্ট যাদের 34 তারা অর্ডার করতে পারবেন, 34 33 অর্ডার করতে পারবেন। আমি আবার বলতেছি, যেগুলোর ওয়েস্ট লেভেল হচ্ছে 32, আপনারা 33 অথবা 34 এই দুইটা ওয়েস্ট হলে আপনারা হচ্ছে 32 লেভেলটা নিতে পারবেন। তো এক্স্যাক্টলি আমার হাতে যেটা আছে এটা 33ও পড়তে পারবেন, 34 হলে একদম পারফেক্ট হবে। এছাড়া আপনি যদি বেল্ট দিয়েও পড়তে চান, যদি আপনার ওয়াশ পছন্দ হয়, সাইজ নাও থাকতে পারে, যদি আপনার ওয়েস্ট মেজারমেন্ট 33 হয় সেক্ষেত্রে হচ্ছে নিতে পারবেন। বেল্ট দিয়ে হচ্ছে আপনি কমফোর্টলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আরেকটা দেখাবো, এটা আমি প্রথমে দেখাইছিলাম 34, তো এটা আরেকটা পাবেন, এটা হচ্ছে 37। যাদের ওয়েস্ট মেজারমেন্ট 37, 38 তারা নিতে পারবেন। এই ওয়াশটা হচ্ছে আমি দেখাইছিলাম প্রথমে 33, 34 নিট ডেনিমের ভিতরে। এটা আরেকটা সাইজ পাইলাম 36, 37 হইলে হচ্ছে এই ওয়াশটা হচ্ছে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা আলাদাভাবে বলে দেওয়ার কারণ একটাই, যেহেতু নন অ্যাসোর্টেড প্রত্যেকটা ওয়াশ ডিফারেন্স আছে এবং অনেকগুলো ওয়াশ পাবেন। এ হচ্ছে আরেকটা ওয়াশ, এই ওয়াশটা কিন্তু একদম ডিপ ব্লু জিন্সের ভিতরে একটা ওয়াশ। এটার ওয়েস্ট মেজারমেন্ট পাবেন, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার 34, 35 তারা নিতে পারবেন। 34 অথবা 35 তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। একদম ব্লু ওয়াশের ভিতরে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ওয়াশ। এই ওয়াশগুলো আসলে দেখতে ভালো লাগে, পরে আরাম পাবেন। আর এগুলোর ফিটিংস খুবই ভালো হয়, যেহেতু সেমি নেরু টাইপের হবে আপনার, সেক্ষেত্রে মানে স্লিম ফিট বলতে অ্যাকচুয়ালি যা বোঝায় আর কি, স্লিম ফিটের ভিতরে এই ওয়াশগুলো খুব সুন্দর। আরেকটাও দেখাবো, এটা হচ্ছে আপনার অনেকে ক্রিম কালারের মতো অফ হোয়াইট, একদম ডিপ অফ হোয়াইট কালারটা। এটা হচ্ছে আপনার সাইজ প্যান্ট তিনটা, 30, 32, 30, সরি 31, 32, 34, 33 আর হচ্ছে 36। এই সাইজগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। এক্স্যাক্টলি যেটা বলছিলাম যে 30 ওয়েস্ট মেজারমেন্ট যেগুলো, এগুলো 31, 32 পড়তে পারবেন। 32 ওয়েস্ট মেজারমেন্ট যেগুলো আছে এগুলো 33, 34 পড়তে পারবেন। আর 34 যেগুলো, এগুলো 35, 36 পড়তে পারবেন। আমার মনে হয় আমার বেসিকটা আপনারা হচ্ছে ক্লিয়ার বুঝতে পারছেন। এ হচ্ছে কালারটা অফ হোয়াইট কালারের ভিতরে জাস্ট জিন্স ব্র্যান্ডের, কালারটা খুব সুন্দর। এখানে কিন্তু আপনার মিক্স অনেকগুলো হচ্ছে ব্র্যান্ড আছে, আমি সবগুলো হচ্ছে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাইলাম। আরেকটা দেখাবো জাস্ট জিন্সের একদম পিওর লাইট ওয়াশ। যারা লাইট ওয়াশ পছন্দ করেন তারা হচ্ছে এই প্যান্টটা নিতে পারবেন। ওয়েস্ট মেজারমেন্ট 33, 34 হলে আপনার হচ্ছে এই একদম লাইট ওয়াশের ভিতরে যদি জিন্স পছন্দ হয় আপনারা চাচ্ছেন, তারা হচ্ছে এটা নিতে পারবেন। 33 আর 34 হলে এটা পারচেস করতে পারবেন। এবং লাস্ট ওয়ান একটা দেখাই দিব, এটা হচ্ছে আপনার ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে যাদের 35, 36, একদম ম্যাট ব্ল্যাক টাইপের, ম্যাট ব্ল্যাক টাইপের একটা হচ্ছে ওয়াশ, সেটা হচ্ছে 35 আর 36 ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে তারা নিতে পারবেন। তো মোটামুটি আমি নন এসোডের যে প্যান্টগুলো ছিল আজকে এই ভিডিওতে সবগুলো দেখাইলাম এবং ইন্ডিভিজুয়ালি ওয়াশ এবং সাইজ ডিটেলস বলে দিলাম। এখন জাস্ট আপনারা হচ্ছে ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নিয়ে রাখেন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তিনটার যে কোনো একটাতে আপনার পছন্দের ওয়াশ সাইজগুলো স্ক্রিনশটটা শেয়ার করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। প্রাইসের ব্যাপারটাতে আসি, প্রাইস দিচ্ছি হচ্ছে 1650 টাকা। যদি কেউ দুই পিস পারচেস করতে চান সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যদি আপনার কোনো কনফিউশন থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা যারা 100% এক্সপোর্ট আইটেম কেনাকাটা করে থাকেন তাদেরকে আলাদা বোঝানোর কিছু নয়, আমাদের ভিডিও দেখলে, প্রোডাক্টের কোয়ালিটি দেখলে এবং রিভিউ দেখলে 100% একটা কনফার্মেশন চলে আসবে না, অথেন্টিক প্রোডাক্টগুলোই আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাই বেল বাটন ক্লিক করে রাখবেন। যারা রেগুলার দেখেন যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।